ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে আমরা শুনেছি যে এই তাই তাও আছে, কিন্তু সেটাও আমরা কি যে আছে সেটাও আমরা ভালোভাবে জানিনি। তারপরে তিনবার করে এই আগুন ধরা দিতে আইছে, তিনবার ওই ধান ওখানে একবার আগুন ধরা দিতেছে, সেই আগুন এইতে নিভে আইছে।
তিনবার আগুন ধরাছে, তিনবার নিবেইছে, তিনবার ধরাইছে, তিনবার বারে বারে নিবেইছে।
আমরা কইছি যে অন্যায় করেছে সে অন্যায় যারা করেছে তাকে করো, কিন্তু তারপরে লাঠি নিয়ে আসিয়ে মেলাগুলো ছাওয়াল পাল আসি না।
পা জোড়া জোড়া ধরে নাতি দেয়
কারা পোড়ালো এটা?
তারটা উঁচু, একটু উঁচু করেন।
হ্যাঁ, এই যে কারা পুরালো এই দিয়ে ওই লাঠি নিয়ে আসে, লাঠি দেখে আমরা ওই ধরেন ওই দিক চলে গেছি। ওই দিক চলে যাওয়ার পর পরই ওই ছেলেরাও ওই দিক চলে যায়, কষে কি শালারা থাইসে নেই, কারেন্টে আগুন ধরা দিয়ে আইছি, এখন গ্রাম ধরে সাপ্লাই হয়ে যাক। এইটা করিয়ে থুয়ে চলে গেছে। এখন বাড়ি পাড়া এসে দেখি ওই খুঁটিতে ধরা দিয়ে থুয়ে চলে গেছে। এবার আমি এসে সকলের ডাকতেছি, তোরা যে জানি আসিস সেটি কাকুরে। তারপরে লোক এসে খবর দিছি, এই যে।
করতেছি, আমার মনে দিলাম ঘরে পড়তেছে। তো আমি করছি জয়ন্ত বাবা খাইয়ে যা, তাকে আসতেছি। তো ওইটা কই আমি রান্না করতেছি, আমার এটা আত্মীয় আইছিল করে ডিম রান্না করতেছি, তৈলে বলে ভাত শ্যামবাই লইছে। তা করতেছি জয়ন্ত কো, তো আমি তো কোনো দোষ নাই মানে আমি করছি জয়ন্ত রে জয়ন্ত তাহলে নাই তো গেছি সোনের মাঠে যেমন মনে হনে আছে নাকি না ডাকতেছে। তাই যাইয়ে ধরছি, ধরার পরে আরে বাড়ি রে আমি সেখানেই পড়ে গেছি, কত পা ধরা ধরা ধরছি। যেমন মানে যত অন্যায় করুক বাবা তোরা মাফ করে, খুনির মা বাসা আমার বাবারও মাফ করে, অন্যায় তো করেই ফেলছে, ঠ্যাং ম্যাং জুলেও ফেলা দিয়েছে আমার বাবার।
তারপরে আবার সবাই আসে, পুলিশ এসে মারতে দেয়নি, নিয়ে গেছে। আবার নিয়ে গেছে। এই যে পোলা বানাইছি তো বাড়িতে কয়েক ঘর দিল, বাড়ি দিয়ে আবার চলে গেছে, তারা আর আইলো না। আবার এই ছোটো ছোটো সালফাল কোনতে আসি 5-6 জন। আমি ওই কাঠের বাগানে বসে রয়েছি, আমার শরীর অসুস্থ। শেষ পর্যন্ত সেই সালফাল চলে যায়, সারলি পরে শোনা গেল যে আগুন লেগে গেছে। ওই ওই পাট করে পাট করে জাংলা টাংলা ওইখানে ধরে।